হুম। নমস্কার সকলকে, নতুন একটি লাইভে স্বাগত। টাইটেলটা দেখে বুঝে গেছেন, বলছি আস্তে আস্তে, সবাই আগে জয়েন হোক। অলরেডি একজন চলে এসেছে। সাউন্ড ঠিকঠাক থাকলে একটু বলবে। আমাদের কথা ঠিকঠাক শোনা যাচ্ছে তো? আমাদের কথা ঠিকঠাক শোনা যাচ্ছে তো? আস্তে আস্তে সবাই জয়েন হোক, তারপরে মূল বক্তব্যে ফিরবো। আমি ওর ট্রান্সমিটার দিয়ে কথা বলবো আজকে, আমারটা বন্ধ রাখলাম, কারণ একসাথে মনে হয় আমার যেটা মনে হচ্ছে যে একসাথে এক জায়গায় দুটো মাইক থাকলে সাউন্ডের হয়তো একটু প্রবলেম হচ্ছে নাকি? না, শোনা যাচ্ছে না, অন করতে হবে। কথা ঠিকঠাক আসছে তো?
তো দেখতে দেখতে আমাদের লাইভটা শুরু করার 2 মিনিট 35 সেকেন্ড হলো। তো তার মধ্যে দুইজন আমাদের লাইভটা দেখছে, তো সেই দুইজন কার আমরা তো বুঝতে পারছি না, তোমরা একটু কমেন্ট করো তাহলে বুঝতে পারবো।
কথা ঠিকঠাক আসছে তো?
আর আমাদের লাইভের লেখাটা মানে ক্যাপশনটা দেখে বুঝতে পারছো কি বিষয়ে কি বলবো। Hello, hi. তো আমাদের লাইভটা অলরেডি চারজন দেখছে, তো তাদেরকে thank you আমাদের লাইভটা দেখার জন্য। Love you sister, thank you এত ভালোবাসা দেওয়ার জন্য।
ওকে, আমাদের লাইভটা দেখছে আটজন দেখছে। চার, your look nice. তো প্রথমে ছিল একজন, তারপরে হলো দুইজন, তারপর হলো চারজন, এখন হলো আটজন। তো আস্তে আস্তে বাড়ছে, ঠিক তেমনি আস্তে আস্তে কমেও যাবে। তো যাই হোক, তো সবাইকে শুভ সন্ধ্যা। তোমরা সবাই কেমন আছো? আর আমরাও ভালো আছি।
আজকে প্রথমে আমরা
সুমি, আপনার নামটা কি? কার নাম? আমার নাম হচ্ছে সুমনা। দুই দিন আগে একটা ব্লগ ছাড়া হয়েছে, বার্থডে ব্লগ। তো তোমরা ব্লগটা গিয়ে দেখে এসো, ভালো লাগবে। ওইটা এক কথায় ফ্যামিলি ব্লগ, ভালো লাগবে, একটু দেখে এসো, একটু লাইক করে দিও আর একটু কমেন্ট করো। আচ্ছা বলেন তো, দুনিয়াতে সবচেয়ে মূল্যবান জিনিস কি?
খুশি থাকা।
ওই তো বলে দিলে, এখন কি তুমি বলো। সুমি লিখেছো, আচ্ছা বলেন তো দুনিয়াতে সবচেয়ে মূল্যবান জিনিস কি? ও তো ওর উত্তরটা দিল, এবার যদি এটা ঠিক হয় বা ভুল হয় সেটাও তুমি জানিয়ে দাও। আমার তো মনে হয় পৃথিবীতে সবকিছুই মূল্যবান।
আচ্ছা, প্রথমে বলি সাউন্ড ঠিকঠাক আছে তো? যারা নতুন প্লিজ একটা লাইক করে দিও।
হ্যাঁ সুমি, তোমার উত্তরটা দাও, আর আমাদের কথা কি ক্লিয়ার সেটাও একটু জানিয়ে দাও।
আর অ্যাকচুয়ালি কি বলতো, নতুন ট্রান্সমিটার তো বুঝতে পারছি না সাউন্ড কেমন, কোথা থেকে আসছে।
তোমরা একটু বলো যে আমাদের কথাটা কেমন আসছে, খুব আস্তে না জোরে, কথা কি বোঝা যাচ্ছে আমাদের, সেগুলো একটু আমাদেরকে একটু জানাও, তাহলে আমরা বুঝতে পারবো আর লাইভটাও আমরা ঠিকভাবে শুরু করতে পারবো, তোমাদের সাথে আড্ডাটাও আমরা ঠিকভাবে দিতে পারবো। সুমি লিখেছে, দুনিয়াতে সবচেয়ে মূল্যবান জিনিস হচ্ছে সময়, যেটি একবার চলে গেলে কোনো কিছুর বিনিময়ে সেটি ক্রয় করা যায় না। সুমি একদম ক্লিয়ার। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তোমার কথাটা একদমই ঠিক, যেটি একবার চলে গেলে কোনো কিছুর বিনিময়ে সেটি ক্রয় করা যায় না।
আচ্ছা, সবাই কেমন আছো?
সঙ্গীতা মল্লিক কি লিখেছো বুঝতে পারছি না, একটু ক্লিয়ার ভাবে লেখো।
GYFF মানে GF লিখতে গিয়ে GYFF।
না না। আর তোমরা কে কোথা থেকে দেখছো আমাদের লাইভটা? ওটা ভেতরে যাও,
হুম।
মিউট করে দাও না। সুমি লিখেছো, দ্বিতীয়ত বৃদ্ধ হওয়ার আগেই যৌবন বয়সের মূল্যায়ন করুন, অর্থাৎ সঠিকভাবে ব্যয় করুন।
আমার ফোন এসেছিল একটা, সবার কাছে আওয়াজটা একটু গেছে, তার জন্য ক্ষমা চাইছি।
সুমি লিখেছো, তৃতীয়ত অসুস্থ হওয়ার আগে সুস্থতার মূল্যায়ন করুন।
তুমি কি অসুস্থ? বুঝলাম না, মানে এত কঠিন কঠিন কি কারণে বুঝলাম না।
আচ্ছা, তুমি কোথা থেকে বলছো সুমি? আমি বুঝতে পারছি না তুমি কে, কোথা থেকে বলছো, তোমার আসল নাম কি?
সরে আসো ভাইয়া।
যাই হোক, আসল কথা আসা যাক, যে কারণে আমাদের লাইভে আসা সেটা হচ্ছে আড্ডা মারা। আর অনেক অনেক কথা আছে, জানি না সবটা বলা হবে কি লাইভে।
না,
তো দুই দিন লাইভে আসতে পারবো না হয়তো, সেই জন্য লাইভে এলাম। দুই দিন একটু ব্যস্ত থাকবো, সেই জন্য ভাবলাম লাইভে এই কদিন একদম টানা লাইভটা করে নিই। আর আমাদের ব্লগগুলো, মানে এখন অব্দি যে সমস্ত ব্লগগুলো আমাদের ইউটিউবে দেওয়া আছে, সেই ব্লগগুলো তোমরা একটু দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর
তোমার কথা ক্লিয়ার আসছে
আচ্ছা, আমার কথা কি একদম পরিষ্কার আসছে, একদম ক্লিয়ার আসছে কি আমার কথা?
কথা ক্লিয়ার আছে কিন্তু সাউন্ড কম।
সুমি লিখেছে, মানুষ যাহাই কিছু করুক না কেন, ভালো অথবা মন্দ, সবাই ফলাফল অবশ্যই একদিন পাবে, যখন তার পাশে থাকবে না সাহায্য করার জন্য, অর্থাৎ মৃত্যুর পরে। আচ্ছা, তোমার কথার মানে আমরা কেউ বুঝতে পারছি না, এটা লাইভে তুমি কি বলছো, কি বোঝাতে চাইছো একটু বলো, তাহলে যেন আমরা বুঝতে পারি। আর সবাই তো SMS গুলো দেখছে, তারাও যেন একটু বুঝতে পারে তোমার লেখাগুলো, সেই জন্য একটু স্পষ্ট করে একটু বলো।
মানে কঠিন কঠিন শব্দ, মানে হচ্ছে খুব ডিপ্রেশনের মধ্যে আছো,
দেখো, যদি ডিপ্রেশনে থাকো আমাদের লাইভটা প্রতিদিন দেখো, তাহলে ভালো হবে।
সেটা শেয়ার করতে পারো, অসুবিধা নেই।
দেখতে দেখতে আমাদের লাইভটা 10 মিনিট 20 সেকেন্ড হয়ে গেল।
হুম।
তো তোমাদের যদি কারো কোনো কিছু জানার আগ্রহ থাকে মানে আমাদের বিষয়ে, তাহলে তোমরা আমাদেরকে জিজ্ঞাসা করতে পারো নির্দ্বিধায়, আমরা সবটার উত্তর দিয়ে দেবো যদি উত্তর দেওয়ার মতো হয়। আর আমাদের ব্লগ সম্পর্কে যদি তোমাদের কারো কিছু জানার থাকে সেটাও আমাদেরকে জিজ্ঞাসা করো। আর তোমাদের যদি মনে হয় কোনো বিষয়ে কন্টেন্ট যেটাকে বলে এটার ওপরে ভিডিও বানাও, সেটাও তোমরা বলতে পারো। দেখতে দেখতে আমাদের লাইভটা 10 মিনিট 20 সেকেন্ড হয়ে গেল।
এত সাউন্ড কম না?
তো তোমাদের যদি কারো কোনো কিছু জানার আগ্রহ থাকে, কথা তো খুব জোর বলছি না, আস্তেই তো বলছি। আর আমাদের লাইভটা একটু শেয়ার করে দিও, তোমাদের বন্ধুদের কাছে লাইভটা একটু শেয়ার করে দিও, যাতে আমাদের লাইভটা সবাই দেখতে পায়। আর আমরা এখন যে টাইমে দেখছো আমাদেরকে লাইভে, আমরা কিন্তু প্রতিদিন এই টাইমেই আসবো। তো কিছু বলো, কিছু বিষয় বলো। দেখো, আমরা প্রতিদিন লাইভে আসি, তোমরা কি চাও লাইভে এসে নিত্য নতুন প্রতিদিন কোনো টপিক নিয়ে কথা বলবো? দেখো, লাইভটা করছি মানে টপিকটা আমরা না জানতেই পারি, সেই জন্য তোমাদেরকে টপিকটা বলতে হবে যে কোন টপিকের ওপরে আমরা লাইভটা করব, কথা বলবো, তাহলে আমাদের লাইভটা করতে সুবিধা হয়। আমাদের এই লাইভের লাস্ট কমেন্ট সুমি বলে একজন করেছো, তার কমেন্ট লাস্ট, তারপর আর কেউ করেনি। তো কেউ কমেন্ট করো, আমাদেরকে বলো আমাদের লাইভটা কেমন লাগছে, আর আমাদের কথা কি একদম ক্লিয়ার আসছে কি এখন।
সুমি বলে একজন লিখেছে, আমি ডিপ্রেশনে নাই, আপনাদেরকে ডিপ্রেশন থেকে বের হওয়ার জন্য লিখেছি, যে না বোঝে তাকে হাজারবার বললেও বুঝবে না। ঠিক আছে, লাইভ পরিহার করলাম। আমার মনে হচ্ছে তুমি সাহিত্য বিষয়ে একটু বেশি পারদর্শী, আর আমরা ডিপ্রেশনে থাকতাম, মানে ডিপ্রেশনে থাকলে আমরা লাইভ করতাম না, আশা করি তোমার এইটুকু বোঝার এটা আছে। আর ডিপ্রেশনে থাকলে তো এত হেসে এত সেজে কুজে লাইভে আসতাম না, তাই না? এটুকু নিশ্চয় তোমাকে আমি বোঝাতে পেরেছি। যাই হোক, তুমি লাইভটা দেখো, ভালো লাগছে তোমার এই কমেন্টগুলো। শুধু আমাদের না, হয়তো যারা দেখছে আমাদের লাইভটা তাদেরও হয়তো ভালো।
আজকে আমরা এইটুকু সময় নিয়ে এসেছিলাম নাকি?
আচ্ছা, এই যে মেয়েটা কিন্তু কেন
বাদ দাও, ছেড়ে দাও। হ্যাঁ, কেউই তো নাই। আবার কেটে দিয়ে ঢুকবো নাকি?
না
আমার মনে হয় সেটাই ভালো হবে।
না
লাইভটা কোনো রকম ভাবেই হয়তো কারোর কাছে পৌঁছাচ্ছে না, কিছু একটা ব্যাপার হয়েছে, সাউন্ডের সমস্যা হচ্ছে, শুনতে পাচ্ছি না, কিছু একটা ঘটনা ঘটলো, বুঝলাম না।
এখন মিউট করেছিলাম।
ও
আর হ্যাঁ, একটা ভালো কথা, যারা ডিপ্রেশনে আছো তারা এই টাইমে আমাদের লাইভটা দেখবে, তাহলে দেখবে ডিপ্রেশন মুক্ত একদম।
একদম।
যে বলেছে ডিপ্রেশন, তাহলে একটু ডিপ্রেশন নিয়ে একটু আলোচনা করা হোক। আমরা তো মানে কি সবসময় তো হাসি, দেখো আমারও দুঃখ আছে, আমি লাইভ করছি বলে কি আমার দুঃখ নয়? অবশ্যই দুঃখ আছে, সবসময় তো হাসি খুশি কেউ থাকে না, তাই না? তাহলে কি হয়, তাহলে আমি যখন ডিপ্রেশনে থাকবো তখন নিশ্চয়ই আমি আমার লাইফ দেখবো না, তখন আমি লাইভ করতে পারবো না। তাহলে তোমাদের জন্য বলছি, যখন কেউ কষ্ট, এক কথায় ডিপ্রেশনে থাকবে, তখন আমাদের লাইভটা দেখবে, একদম মন একদম মানে ভালো হয়ে যাবে, একদম সতেজ হয়ে যাবে।
গ্লিচ হয়ে গেছে,
হুম,
গ্লিচ হয়ে গেছে, কেটে আসতে হবে।
করো।
না বলে বিদায় নিলাম, ক্ষমা চাচ্ছি।